আজকের আলোচনাটা কয়েকটা সূত্রের উপর ভিত্তি করে, যেখানে গাছকে বলা হয়েছে আমাদের সুস্থ জীবনের এক অপরিহার্য কিন্তু প্রায় উপেক্ষিত অংশীদার, একরকম নিঃশব্দ নায়ক আর কি। আমাদের লক্ষ্য হবে এই সূত্রগুলো থেকে ওইসব গভীর ইন্টারেস্টিং তথ্যগুলো বের করে আনা, যা গাছের গুরুত্বকে হয়তো একটু নতুনভাবে চেনাতে পারবে। আচ্ছা, শুরুতেই একটা দারুণ তথ্য দিয়ে শুরু করি, অক্সিজেন নিয়ে। আমরা তো জানি গাছ অক্সিজেন দেয়, কিন্তু একটা বড় পূর্ণবয়স্ক গাছ বছরে নাকি প্রায় ১০ জন মানুষের শ্বাস নেওয়ার মতো অক্সিজেন দিতে পারে। এটা তো শুধু বেঁচে থাকার জন্য জরুরি, তাই না? পরিমাণটা সত্যি বলতে বেশ অবাক করার মতো।
ঠিক তাই। আর দেখুন, এর সাথেই কিন্তু কার্বন ডাইঅক্সাইড শোষণের ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। গাছেরা কি করে, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি বা ধরুন কলকারখানা থেকে যা বেরোয়, সেটা ওরা শুষে নেয়, বাতাসটাকে পরিষ্কার রাখে। সূত্রগুলো বলছে কিছু বিশেষ গাছ আবার অন্যদের চেয়ে অনেক ভালোভাবেই গাছটা শোষণ করতে পারে। প্রকৃতির কি দারুণ একটা ব্যালেন্সিং অ্যাক্ট, তাই না?
হ্যাঁ, ব্যালেন্সের কথায় যখন উঠল, তাপমাত্রার বিষয়টা দেখি। সূত্রগুলোতে দেখলাম গাছের ছায়ায় আর খোলা জায়গায় তাপমাত্রা তফাতটা নাকি ৫ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এটা কি শুধু ছায়ার জন্য, নাকি এর পেছনে আরও কিছু আছে?
অবশ্যই, শুধু ছায়া না, আসল কারণটা হচ্ছে বাষ্পীভবন, মানে ইভ্যাপোট্রান্সপিরেশন।
ও আচ্ছা, এভ্যাপোট্রান্সপিরেশন।
হ্যাঁ, গাছ তার পাতা দিয়ে জলীয় বাষ্প ছাড়ে তো, ওটা চারপাশের বাতাসকে ঠান্ডা করে দেয়। অনেকটা বলতে পারেন প্রাকৃতিক এয়ার কন্ডিশনারের মতো। বিশেষ করে শহরে যেখানে এত কংক্রিট, তাপমাত্রা এমনিতেই বেশি, সেখানে গাছের এই ঠান্ডা করার ক্ষমতাটা পরিবেশের জন্য খুবই জরুরি। সূত্রগুলো কিন্তু নগর পরিকল্পনায় এর ওপর জোর দিতে বলছে।
তার মানে শুধু টেম্পারেচার কন্ট্রোল না, বাতাস আর পানি এগুলো পরিষ্কার করার ক্ষেত্রেও তো গাছের একটা বিশেষ ভূমিকা থাকার কথা। সূত্রগুলোতে দেখছিলাম গাছ নাকি শুধু ধুলোবালি আটকায় না।
তা সে ভাসমান খুব ছোট ছোট ক্ষতিকর কণা, মানে ধরুন PM 2.5 বা